সংগ্রাম
চলছে, চলবে।
বাঁচা মরণের লড়াই
চলছে, চলবে।
আমাদের
মুখ্যমন্ত্রীর মিথ্যা প্রতিশ্রুতি মানছি না, মানব না। ইন্ডোরের মিথ্যা ভাষণ মানছি না, মানব না। রাজ্য সরকারের চুরির দায় মানছি না, মানব না। সরকার তুমি করেছে চুরির যোগ্যতা তালিকা দিতে হবে, দিতে হবে। ভলেন্টিয়ারি শিক্ষক হলে পশ্চিমবঙ্গে আগুন জ্বালিয়ে দেবো, জ্বালিয়ে দেবো। ভলেন্টিয়ার শিক্ষক হলে পশ্চিমবঙ্গে আগুন জ্বালিয়ে দেবো, জ্বালিয়ে দেবো। রাজ্য সরকার তোমার চুরির দায় মানছি না, মানবো না। রাজ্য সরকার তোমার চুরির দায় মানছি না, মানবো না। যোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে, করতে হবে। যোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে, করতে হবে। ভলেন্টিয়ারি শিক্ষকের প্রতিশ্রুতি দিলে পশ্চিমবঙ্গে আগুন জ্বলবে, এই আগুন জ্বলবে, আগুন জ্বলবে। আজকে D.I অফিসে তালা, আগামীকাল পশ্চিমবঙ্গের সমস্ত অফিসে তালা বন্ধ করবো, বন্ধ করবো। যোগ্যতার তালিকা প্রকাশ করতে হবে, করতে হবে। সরকার তোমার চুরির দায় আমরা নেব না, নেব না। এই সরকার তোমার চুরির দায় আমরা মানছি না, মানবো না। আমাদের দাবি একটাই, যোগ্যতার তালিকা প্রকাশ করতে হবে, করতে হবে।
রাজ্য সরকারের দুর্নীতি, রাজ্য সরকারের চুরির দায় আর কোনোভাবেই শিক্ষক শিক্ষাকর্মীরা নেবে না। পশ্চিমবঙ্গে রাজ্য সরকারের চুরির দায় যোগ্য শিক্ষক ও শিক্ষাকর্মীরা কোনোভাবেই নেবে না। পশ্চিমবঙ্গে আগুন জ্বালিয়ে দেবো, পশ্চিমবঙ্গে আগুন জ্বালিয়ে দেবো। ওইসব ভলেন্টিয়ারি টিচার কোনোভাবেই দাবি নেবে না। মুখ্যমন্ত্রী মিথ্যা প্রতিশ্রুতিতে বলছি না, বলবো না।
যোগ্য শিক্ষকের তালিকা প্রকাশ করতে হবে, করতে হবে।
করতে হবে, করতে হবে।
ইন্ডোরের মিথ্যা ভাষণ মানছি না, মানবো না। এই ইন্ডোরের মিথ্যা ভাষণ মানছি না, মানবো না। তালিকা তোমাকে প্রকাশ করতে হবে, করতে হবে।
ওয়েবসাইট থেকে শুরু করে বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে শুরু করে টেলিভিশনে যোগ্যদের লিস্ট প্রকাশ করতে হবে, করতে হবে। ওয়েবসাইট থেকে শুরু করে সোশ্যাল মিডিয়াতে যোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে, করতে হবে। 19,000 যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীবৃন্দের নামে তালিকা প্রকাশ করতে হবে,
রাজ্য জুড়ে যোগ্যদের লড়াই চলছে, চলবে। রাজ্য জুড়ে যোগ্যদের সংগ্রাম চলছে, চলবে। যোগ্যদের লড়াই চলছে, চলবে। সারা রাজ্যব্যাপী যোগ্যদের লড়াই চলছে, চলবে। যোগ্যদের মিরর ইমেজ প্রকাশ করতে হবে, করতে হবে।
যোগ্যদের লড়াই চলছে, চলবে। মিরর ইমেজের দাবিতে লড়াই চলছে, চলবে। মিরর ইমেজ প্রকাশের দাবিতে লড়াই চলছে, চলবে। মিরর ইমেজের দাবি
চলছে,
চলবে। দাবি চলছে, চলবে।
চলছে, চলবে।
যোগ্যদের সংগ্রাম, যোগ্যদেরকে বিদ্যালয়ে
চলছে, চলবে।
রাজ্য জুড়ে লড়াই
চলছে, চলবে।
যোগ্যদের প্রতিবাদ যোগ্যদের এই সংগ্রাম
চলছে, চলবে। চলছে, চলবে।
মিরর ইমেজ প্রকাশের দাবিতে যোগ্যদের এই সংগ্রাম
চলছে, চলবে।
দীর্ঘদিন ধরে মিথ্যা প্রতিশ্রুতি মানছি না।
আমরা বিজন সেতুতে মিছিল করে হাঁটছি, বিজন সেতুর উপর দিয়ে। শুরু হয়ে গেছে, অনেকে এসছে।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে, ভেসে যাবে অন্যায়।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত।
এই চাল কাকড় আলাদা কেন হলো না? জবাব দাও, এই বিচারপতি জবাব দাও, এই রাজ্য সরকার জবাব দাও, এই কমিশন জবাব দাও,
জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও।
চাল কাকড় আলাদা কেন করা গেল না? জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
বিচারপতি জবাব দাও, এই মিরর ইমেজ কোথায় গেল?
জবাব চাই, জবাব দাও।
জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
এই মুখ্যমন্ত্রীর মিথ্যা প্রতিশ্রুতি মানছি না, মানবো না। এই যোগ্যতা লিস্ট তোমায় দিতে হবে, দিতে হবে, এই যোগ্যতা লিস্ট তোমায় দিতে হবে, দিতে হবে।
দিতে হবে, দিতে হবে। সাউথ 24 পরগনা, দক্ষিণ কলকাতা ও বিক্ষোভ চলছে। আমরা এখন আন্দোলনের মাধ্যমে D.I অফিসে যাচ্ছি।
স্যালারি বন্ধের নির্দেশ মানছি না, মানবো না, মানছি না, মানবো না। মুখ্যমন্ত্রীর মিথ্যা প্রতিশ্রুতি মানছি না, মানবো না, মানছি না, মানবো না। ভলেন্টারি শিক্ষক মানছি না, মানবো না, মানছি না, মানবো না। ইন্দোরের ভাষণ বাস্তবে রূপায়ণ।
দক্ষিণ 24 পরগনা, কলকাতা ও হাওড়ার শিক্ষকরা আজকে D.I অফিস চলেছি, D.I অফিস অভিযান।
শিক্ষার স্বার্থে বিদ্যালয়গুলিতে যোগ্য শিক্ষক বহাল রাখতে হবে, রাখতে হবে। মুখ্যমন্ত্রীর মিথ্যা প্রতিশ্রুতি মানছি না, মানবো না, মানছি না, মানবো না। যোগ্যতার লিস্ট প্রকাশ করতে হবে, করতে হবে।
যোগ্যদের লিস্ট করো, একটাই কথা, যোগ্যদের লিস্ট প্রকাশ করো, একটাই দাবি, যোগ্যদের লিস্ট প্রকাশ করো। সংবাদপত্র থেকে শুরু করে মিডিয়া থেকে শুরু।
না, এই।